বিসমিল্লাহ রহমান রহিম। ফাইজা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। ফাইজা রান্নাঘরে আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে আসছি। এই রেসিপিটা হইল আপনার কচুর মুখি দিয়া ডাউল, কচুর মুখি তেলাপিয়া মাছের লেজ দিয়া টক ডাউল। হ্যাঁ, এটা গ্রাম অঞ্চলে খুব এইভাবে খায়। ইদানিং এগুলা খাবার চল উঠে যেতেছে। এই যে দেখেন আমি কচুর মুখি এবং বিভিন্ন আপনার টমেটো, কাঁচামরিচ এগুলো আমি ব্লেন্ডার কইরা আবার কচুর মুখি ব্লেন্ডার কইরা আলাদা আলাদা করে রাখছি। এই যে দেখেন আমি প্যানের মধ্যে পেঁয়াজগুলা দিয়া পরে এই যে আমি আদা রসুন দিয়ে দিছি, আদা রসুন দিয়ে দিছি। এই যে দেখেন পরিমাণ মতো লবণ দিয়া এখন আমি মশলাগুলা দিয়ে দিতেছি। এই দেখেন ধইনা জিরা দিয়ে দিছি আমি। হ্যাঁ, এই যে আমি মরিচ দিছি, মরিচ দিছি, এই যে হলুদ দিছি। এর মধ্যে আপনার ধইনা জিরা বেশি একটা লাগে না, এক চামচ দিলেই হয়, আধা চামচ ধইনা, আধা চামচ জিরা। আর মরিচটা আপনার পরিমাণ মতো, হলুদ এক চা চামচ, এগুলো আমি দিয়ে দিছি। হ্যাঁ, আর তিন টেবিল চামচ তেল দিছি, সয়াবিন তেল তিন টেবিল চামচ তেল দিছি, আর তিনটা পেঁয়াজ দিছি বড় বড়। এই পাকটা আপনারা যদি করেন, এই যে আমি দেখেন মাছের এক তেলাপিয়া মাছের একটা লেজ থেকে, মানে লেজটা একটু বাইজা মাংসটা ছাড়াই নিছি। হ্যাঁ, ওই অংশটা আমি দেখাইতে পারি নাই, ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্যে আমি সরাসরি আপনাদেরকে রেসিপিটাই দেখাইতেছি। এই যে দেখেন গ্রেভিটা এখন এরম হয়েছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, এই যে কাঁচামরিচ দিয়ে দিছি। এই যে দেখেন আমি ব্লেন্ডার কইরা এটারে কচুর মুখিটারে একটু আর কি গালায় নিছি। আপনারা ইচ্ছা করলে কোনো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন, কিংবা হাত দিয়েও গাইলা নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে এটা দেওয়ার লগে লগে আমি আবার ওই যে টমেটোর পেস্টটাও সাথে দিয়ে ধইনা পাতা, টমেটো আর কাঁচামরিচ এক এটা পেস্ট কইরা আমি একসাথে দিয়ে দিছি। এখন পানিও দিয়ে দিলাম, আর ওই যে আপনার এটা দিয়ে দিলাম, আপনার এই যে টকটা দিয়ে দিলাম।
আপনার তেঁতুলের যে মাঠটা আছে না, তেঁতুলের মাংসটা ভালো করে চাইপা ওই তেঁতুলের মাঠটা দিবেন, হেভি টেস্ট লাগে। এটা একবার বানাইবেন, অকল্পনীয় স্বাদ, মানে চিন্তা করার মতো না। এই জন্যে ভাই আমার ফাইজা রান্নাঘরটা আপনারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। এই রেসিপিটা এই পর্যন্তই। হ্যাঁ, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফাইজা রান্নাঘরের সাথে থাইকেন। এই জন্য আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাপ চাই।